আমরা আমাদের মুখ্য উদ্দেশ্য বা মুখ্য যে জায়গা হান্টেড প্লেস, আমরা কিন্তু সেখানে অলরেডি ঢুকতে শুরু করেছি। আমাদের নৌকা ঢুকছে, আমরা এসে গেছি। আসিরউদ্দিন, তুমি তো নৌকা ভিড়াচ্ছ, ভিড়াও, দেখে শুনে ভিড়িও বাবু। শীতের রাত, এখানে বেশ শীত, ঠান্ডা হাওয়া চলছে। তার মধ্যে দিয়েই আমরা চলেছি, আমরা ভিড়তে চলেছি। একটা অন্যরকম অভিজ্ঞতা। সবাই তো বলেন Sree biswanath পাগল, গর্তে নেমে পড়ে, কাদায় ঢুকে পড়ে, গাছে উঠে পড়ে।
স্যার, এইটা কিসের আলো এত কাছে? এইদিকে এইদিকে স্যার, আপনার পিছে।
হ্যাঁ, তাই ওটা কিন্তু সেই দ্বীপটার অঞ্চল, ওইটা টোটালটাই।
ওইটাই দ্বীপ।
আমি পৌঁছে গেছি আমার যে গন্তব্যস্থল। আমি নৌকা থেকে নামছি। আপনারা তো নৌকা বিহার দেখলেন, নৈশকালীন অভিযান Oshoririr Khoje. আমাকে তো অনেক সময় অনেক রূপে দেখেছেন, আজকে একটু নতুন রূপে দেখছেন। যাই হোক, পরবর্তী প্রোগ্রাম দিতে থাকবো, দেখতে থাকুন। ধন্যবাদ। Most Haunted Place বলতে যেটা বোঝায় আমি জানি না এখানে সেটা প্রযোজ্য হবে কিনা, তবে আমি একটা সাংঘাতিক জায়গায় যে এসে পড়েছি সেটা আমি বেশ বুঝতে পারছি। রোজিনাও ফিল করছে, রোজিনা বারবার আমাকে সতর্ক করছে। এখানে ভেতরের দিকে কিছু জন্তু জানোয়ার থাকতেও পারে। এই জায়গাটা হ্যাঁ, খানিকটা জঙ্গল আছে, এইসব আছে।
হ্যাঁ স্যার, একটা দ্বীপের মতো তো। হ্যাঁ,
আসো আমরা ঢুকতে থাকি।
পাথর পাথরও দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ, কোথাও কোথাও আছে। আমি সেই জায়গায় পৌঁছে গেছি নৌকা থেকে নেমে, যেখানে আপনাদেরকে নিয়ে যেতে চাইছিলাম। এখানে একটা ঝোপ আছে, খুব কাটা, ঝোপটাতে খুব কাটা। রোজিনা,
হ্যাঁ স্যার।
ঝোপটাতে খুব কাটা, মাঝে মাঝে একটু নড়ছিল বাতাসে,
ও, কি একটা কি কুল গাছ?
ভীষণ কাটা। কি গাছ? না, কুল গাছ ঠিক নয়, কিন্তু কুল গাছ নয়, কিন্তু কুল গাছের মতো কাটা আছে ভীষণ, খুব ছুচালো। তো আমরা পৌঁছে গেছি সেখানে, সেই অদ্ভুতুরে দৈত্যকার মানুষ না অমানুষ কে সেটি, তারই খোঁজে আমরা কিন্তু ঢুকতে চলেছি। এসো।
কি হলো স্যার?
এখানে যে গল্পটা বলছে লোকে, সাদা কিছু চাদর চড়িয়ে লম্বা মতন কেউ দাপিয়ে বেড়ায়, গান গায়। আমি জানি না, আমি চশমাটা বারবার খুলছি মুছছি, আমার কিছু ভুল হচ্ছে কিনা তুমি একটুখানি দেখো তো, এখান থেকে কিছু নজরে পড়ছে কিনা তোমার?
স্যার
ভীষণ ঠান্ডা, এতটা শীত যে শীতেও ক্লান্ত হয়ে পড়তে হয়। আপনারা যারা প্রোগ্রামের প্রথম পার্টটা দেখেছেন বুঝতে পেরেছেন যে কিভাবে নৌকায় আমাকে জলপথে এই জায়গাটা সোনপুরে আসতে হয়েছে। মেন ব্যাপার হচ্ছে আমি এখানে এসে যেটুকু বুঝতে পারছি, আমার মাফলারটা ভিজে গেছে, সরিয়ে দিতে হয়েছে। এমনিতে শীতের দিন, তারপরে জল, খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, তার মধ্যে দিয়ে চেষ্টা করছি আমাকে অনেক রাত অবধি আমি করব, অনেক রাত না, সকাল অবধি থাকতে হবে, তাহলে আমাকে আবার দ্বীপ থেকে বেরোতে হবে নৌকায় করেই। আজারউদ্দিন, আশিরউদ্দিন আবার সকালে নৌকো নিয়ে আসবে, আমাকে নিয়ে যাবে, এমনই কথা হয়েছে আশিরউদ্দিনের সাথে। এখন ব্যাপার হচ্ছে এই দ্বীপে লম্বা মতো জিনিসটা কি ঘুরে বেড়ায়, এটা কি ঘুরে বেড়ায় একটু এদিকে ফোকাস করো দেখি, কি ঘুরে বেড়ায়। এই একটু আমি এখনো ঠিক ধরতে পারিনি, এসে পৌঁছেছি, বেশ রাত হয়েছে, বেশ রাত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমি বুঝতে পারিনি যে লম্বা লম্বা একটা শব্দ হচ্ছে, কিন্তু মাঝে মাঝে শব্দ পাচ্ছি। লম্বা দীর্ঘাঙ্গী জিনিসটি আসলে কি, আসলে কি জিনিসটি, সেটি মানুষ তো নয়, আপনারা তো বুঝতেই পারছেন। দীর্ঘাঙ্গী একটা বিশাল আকার লম্বা দৈত্যের মতন কেউ হেঁটে বেড়ায়। আবার একটা গানের সুর আছে, গানের একটা সুরের শব্দ ভেসে আছে, যদিও আমি এখনো পর্যন্ত গানের কোনো শব্দ পাইনি। আমাদের দুজনেরই পায়ের শব্দ বা নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ আর ঝিঝি পোকার কিছু কনসার্ট, ঝিঝি পোকার শব্দ আছে, এছাড়া আমি কিন্তু আর কোনো শব্দ পাচ্ছি না। যাই হোক, আমি আপনাদেরকে এই দ্বীপটা ঘুরে দেখাতে চাইছি, একটু এগিয়ে এসো। মানুষ দিনের বেলাতেও আসে না, ভয়তে আসে না, ভয়তে।
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই জায়গাটা, বেশ অনেকটা জায়গা জুড়ে, কিন্তু এই জায়গায় মানুষ পুরোপুরি ত্যায্য, মানুষ ত্যায্য, মানুষ এটাকে তাদের জীবন থেকে বা তাদের আনন্দের জায়গা থেকে, বেড়াবার জায়গা থেকে এটাকে সম্পূর্ণ ডিটাচ করে দিয়েছে। কিন্তু কেন, হোয়াই? আমি এইটার উত্তর খুঁজতে এখানে এসেছি ছুটে। এই শীতের রাতে দৌড়দৌড়ি করেছি, একটু নৌকা থেকে নেমে একটু ছুটেছিলাম শরীর গরম করাবার জন্য, তবু একটু ঠান্ডা ভাব তো লাগছেই, বুঝতেই পারছেন। কিন্তু আমার ভেতরে পোশাক পরা আছে যতটুকু দরকার। শব্দ কিছু কিছু পাচ্ছি, যেমন ঝিঝি পোকার শব্দ তো আছেই কন্টিনিউ, তার সাথে সাথে মাঝে মাঝে একটা খসখসানির শব্দ পাচ্ছি, যদিও আমার এটা পায়ের শব্দ হচ্ছে, কিন্তু এছাড়াও একটা শব্দ আমি পাচ্ছি। এখানে একটুখানি ফোকাস করবে তো, এখানে এটা নেমে গেছে নিচের দিকে, তার মানে আবার এদিকে একটা উতরাই। এমন চাট্টানগুলো এমন মনে হচ্ছে যেন সিমেন্ট বালি মেখে কেউ ঢেলে দিয়েছে, কিন্তু তা নয়, কিন্তু মানে খুব অদ্ভুত। আমি তো অনেক পাহাড় ঘুরেছি, অনেক পাথর দেখেছি অনেক রকমের, কিন্তু এটা যে ধরনের পাথর জায়গায় জায়গায় চকচক করছে, একটু অন্যরকম লাগলো পাথরটা। অদ্ভুত টেম্পারেচারের পরিবর্তন, অদ্ভুত রকম পরিবর্তন।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের অনেক সময় বলেছি যে এমন এমন জায়গায় হান্টেড প্লেসে আমি প্রোগ্রাম করতে যাই যেখানে আমার মেশিনগুলো বিকল হয়ে যায়, আমার গাড়ি স্টার্ট নেয় না, আমার যন্ত্রপাতিগুলো অকেজো হয়ে যায় কিছুক্ষণের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার হাতে যে যন্ত্রটা আমি অন করছি, অন করলেও কিন্তু আমাকে কোনো রকম নাম্বার ঠিক মতো দেখাচ্ছে না, ব্যর্থ হচ্ছে। আপনারা বুঝতে পারছেন আমার যন্ত্রটা কি বলছে। এই মুহূর্তে আমার এই দ্বীপের ওপরে কিন্তু যন্ত্রটি বিকল হয়ে গেছে, একদমই ঠিক মতন রেসপন্স করছে না। আমি অন্য একটি যন্ত্র বার করব। মাঝে মাঝে একটা কাঁপুনি লাগছে শরীরে আমার, লাগাটাই স্বাভাবিক। আপনারা প্রোগ্রামটা যারা দেখছেন, আমি জানি না Rater Kuheli প্রোগ্রামটাকে কবে পাবলিশ করবে, তবে এই মুহূর্তে আমি শরীরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করছি। আমি এইখানটা থেকে ঠিক পার্টিকুলার কোন জায়গাতে সেই লম্বা মতন দীর্ঘাঙ্গী জিনিসটি দেখা যায় হেঁটে চলে বেড়াতে, আমি তো সেটা জানি না, আমাকে কেউ এখানে সেই রকম কোনো ইঙ্গিত করেনি, যার জন্য আমাকে মেশিন দিয়ে ধরবার চেষ্টা করতে হচ্ছে। একটা যন্ত্র বিকল হয়ে গেছে অলরেডি, আর একটা যন্ত্র আমি ব্যবহার করছি গোস্ট মিটার, কিন্তু গোস্ট মিটার এই মুহূর্তে কখনো অন হচ্ছে কখনো অফ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সিগন্যাল কিছু করছে না। এই মুহূর্তে কিন্তু গোস্ট মিটার আমাকে ওরকম সিগন্যাল দিচ্ছে না। কোথাও কোথাও কিন্তু সাড়া দিচ্ছে, কোথাও কোথাও অফ হয়ে যাচ্ছে।
আমি বুঝতে পারছি না। সময় সময় আমার মেশিনটা, সময় সময় মেশিনটা অন হচ্ছে, আবার সময় সময় অন হচ্ছে না। এটা কি অদ্ভুত ব্যাপার ঘটছে আমি বুঝতে পারছি না। এখানে একটু কিন্তু ভাইব্রেশন লাগছে। আমি কিছু সাড়া পেয়েছি এদিকটাতে, আমি এদিকটাতে যাব, খুব সাবধানে যেতে হবে আমাদের। খুব জোরে কথা বলতে পারছি না। ওটা কি? ওটা কি ওখানে?
স্যার, আরে স্যার আপনি দৌড়াচ্ছেন কেন? স্যার এই গভীর জঙ্গলে স্যার!